আপনার যদি ফেসবুক আইডি ডিজেবল হয়ে যায় সেক্ষেত্রে কিভাবে রিকভারি করবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সিআর একটি প্রোফাইল থেকে আমাকে নক করা হয়েছে এবং জানিয়েছে, ভাই আমার ফেসবুক আইডি ডিজেবল হয়ে গেছে, আমাকে একটু রিকভারি করে দেন। তো আজকের প্রসেস আমি দেখাবো যে এই ভাইয়ের অ্যাকাউন্টটি কিভাবে আমরা রিকভারি করব, সেটা আপনারা মনোযোগ সহকারে দেখুন। আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনার যে ডিজেবল আইডি, আপনি অনেকবার অনেক ভিডিও দেখে ট্রাই করেছেন, তারপরেও কিন্তু রিকভারি করতে পারেননি, কিন্তু আজকের এই ভিডিওটি আপনি কন্টিনিউ করলে অবশ্যই 100% গ্যারান্টি দিয়ে বলছে আপনার আইডিটি কিন্তু রিকভারি করতে পারবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক।
আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট অপশনে জানিয়ে দেবেন। ধন্যবাদ।
সবাইকে welcome back. বন্ধুরা, এই কাজটি করার জন্য চলে যেতে হবে আপনার ফোনের গুগল প্লে স্টোর, সরি গুগল ক্রোমে। এরপরে সার্চ বারে ক্লিক করতে হবে, টাইপ করতে হবে www.facebook.com। Type করে অ্যাট ফার্স্ট আপনাকে যেটা করতে হবে, আপনার যে আইডিটি রয়েছে সেই আইডিটি গুগল ক্রোমে লগ ইন করতে হবে। এরপরে যেটা করতে হবে, আপনার মোবাইল নাম্বার অথবা জিমেল দিতে হবে, ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে। ওকে, আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার পরে আপনারা লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করে দেওয়ার পরে কয়েক সেকেন্ড অপেক্ষা করার পরে দেখতে পাচ্ছেন এই ধরনের একটি অপশন চলে এসেছে, we have disable your account. অর্থাৎ ফেসবুক কি কারণে আপনার অ্যাকাউন্টটি ডিসেবল করেছে তার কারণ কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। ঠিক আছে, এই প্রোফাইল দ্বারা কিছু ডেঞ্জারাস ভিডিও পাওয়া গেছে, যে ভিডিওটি ফেসবুক কমিউনিটি গাইডলাইন্সকে ভায়োলেন্স করে। এখন আমরা একটি আবেদন করব এই আইডিটি রিকভারি করার জন্য। এর জন্য আমাদের যেটা করতে হবে, প্লাস আইকনে ক্লিক করতে হবে। প্লাস আইকনে ক্লিক করে আমরা একটি কাজ করব। এখানে আপনাদের যেটা করতে হবে, we have disable your account, just এটা আমরা টাইপ করে সার্চ করবো। এরপরে এই ধরনের একটি অপশন চলে আসবে। এখান থেকে আমাদের যেটা করতে হবে, নিচে আমরা স্ক্রল করে দেখতে পাবো যে why your account was disable Facebook help center, এই একটি লিঙ্ক চলে এসেছে। জাস্ট আমরা এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। আপনাদের কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। যদি আপনার পেজে কোনো ধরনের কোনো কিছু না আসে তাহলে আপনারা যেটা করবেন, রিফ্রেশ করবেন। এরপরে দেখবেন যে এই ধরনের একটি অপশন চলে এসেছে। নিচে দেখতে পারবেন যে নো একটি অপশন রয়েছে, জাস্ট আমরা নোতে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদের যেটা করতে হবে, আপনাদের সিলেক্ট করতে হবে the solution does not work, এই যে অপশনটি রয়েছে এই অপশনটি আপনারা টিক করে দিবেন। টিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে। স্ক্রিনে যেই টেক্সটটি দেখছেন জাস্ট এই টেক্সটটি কপি করে আপনারা এখানে পেস্ট করে দিবেন, অথবা এই টেক্সটটি আমার ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা কপি করে নেবেন। উল্লেখিত এই টেক্সটের ভিতরে এখানে দেখতে পাচ্ছেন যে একটি সংখ্যা দেওয়া রয়েছে 11/2025। এখানে আপনার এডিট করতে হবে, অর্থাৎ আপনার যেই ডেটে সাসপেন্ড হয়েছে সেই ডেটটি এখানে উল্লেখ করতে হবে।
এরপরে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের একটি অপশন চলে যাবে। তারপর আপনাদের যেটা করতে হবে, ডান দিকে দেখতে পারবেন থ্রি লাইন্স একটি অপশন দেওয়া আছে, জাস্ট থ্রি লাইন্স অপশনে আপনাদের ক্লিক করতে হবে। এরপর এই ধরনের অপশন চলে এসেছে। আপনাদের যেটা করতে হবে, পলিসি অ্যান্ড রিপোর্টিং একটি অপশন দেওয়া আছে, জাস্ট এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর নিচে যাবেন, নিচে চলে আসলে আপনারা দেখতে পারবেন যে report a problem with Facebook, report a problem with Facebook, just আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের অপশন চলে যাবে। আপনারা স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করে দেখবেন যে রিপোর্ট এ প্রবলেম একটি অপশন দেওয়া আছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আবারও পেজ রিলোড হবে। এরপর আপনার স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করে আবারও যেটা করবেন নোতে ক্লিক করবেন। এই যে আদার্স যে অপশনটি রয়েছে, আদার্স অপশনটি আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর আপনাকে যেটা করতে হবে, এখানে একটি আপিল করতে হবে। আপিল করার জন্য স্ক্রিনে যে টেক্সটটি দেখছেন এই টেক্সটটি কপি করবেন, এখানে কপি করে পেস্ট করে দিবেন। টেক্সটটি আমার ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে চাইলেও আপনারা কপি করে নিতে পারেন। ওকে, সেমভাবে আমরা যেটা করবো, এখান থেকে সাবমিটে ক্লিক করে দেব। এরপর আমাদের যেটা করতে হবে, আবারও গুগল ক্রোমে এসে সার্চ বারে ক্লিক করতে হবে এবং টাইপ করতে হবে কনফার্ম your identity. Just এখানে চলে আসতে হবে। এরপর আমরা যেটা করবো, কনফার্ম your identity এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পরে কয়েক সেকেন্ড সময় নেবে। এখানে আপনাকে একটি ডকুমেন্ট আপলোড করতে হবে। ডকুমেন্টটি হচ্ছে আপনার এনআইডি কার্ড, জন্ম সনদ, ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট, এই সমস্ত কাগজগুলো এখানে আপনার যেটা রয়েছে আপনার কাছে সেটা দিয়ে আপলোড করবেন। এর জন্য চুজ ফাইলে ক্লিক করবেন। অর্থাৎ আপনার কাছে বাংলাদেশ সরকার কর্তৃক যেই কাগজপত্রগুলো রয়েছে সেগুলো দিয়ে আপনারা এখানে সাবমিট করবেন। দেন আমরা সেন্ডে ক্লিক করে দেব। ওকে, সেন্ডে ক্লিক করে দেওয়ার পরে আমাদের কাজ হয়ে গেছে। এখন আপনাদের যেটা করতে হবে, একটি মেল করতে হবে। মেল করার জন্য আমরা জিমেলে চলে যাব। জিমেল আসার পরে আমরা যেটা করব, এখান থেকে মেল করব। এর জন্য আমরা কম্পোজে ক্লিক করব। কম্পোজে এসে এখানে টাইপ করব supportfb@gmail.com। Okay, support.fb.gmail.com দেওয়ার পর আমরা যেটা করব, সাবজেক্টে লিখব my personal Facebook account was disable. Okay, এরপর আমরা কম্পোজে ক্লিক করব। কম্পোজে ক্লিক করে এই টেক্সটটি, স্ক্রিনে যে টেক্সটটি দেখছেন এই টেক্সটটি আপনারা কপি করে পেস্ট করে দিবেন। এখানে আপনাকে যেটা করতে হবে, এখানে যে মাই লিগ্যাল নেম রয়েছে, আপনার NID card, driving licence, passport, জন্ম সনদ, সার্টিফিকেটে যে নাম রয়েছে সেই নামটি দিবেন, আপনার প্রোফাইল যে নাম দিয়ে ক্রিয়েট করা সেই নামটি দিবেন। দেন এখানে আপনার একটি সচল জিমেল দিবেন এবং একটি ফোন নাম্বার দিবেন।
জিমেল আর ফোন নাম্বার সবচাইতে ভালো হয় আপনি আপনার ফেসবুকে যে জিমেল বা ফোন নাম্বার ব্যবহার করছেন সেই জিমেল অথবা ফোন নাম্বারটি দিলে ভালো হয়। এরপর আপনার জন্ম তারিখটি লিখবেন, এরপরে আপনার অ্যাকাউন্ট ইউআরএলটি দিবেন, অর্থাৎ আপনার ফেসবুকের যে ইউআরএল রয়েছে সেই ইউআরএলটি কপি করে এখানে পেস্ট করবেন। আর এখানে যে অপশনটি রয়েছে 1/2/2025, এখানে আপনাকে এডিট করতে হবে। এডিট করে আপনার যেই তারিখে অ্যাকাউন্টটি ডিসেবল হয়েছে সেই তারিখটি এখানে বসিয়ে দিবেন, দেন আপনারা সেন্ড করে দিবেন। আমি এগুলো ফিল আপ করে সেন্ড করে দিব। ওকে, আমাদের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এভাবে করে মূলত যে কারোর ফেসবুক আইডি ডিজেবল হয়ে গেলে এনাবল করতে হয় বা আপিল করতে হয়। সো বন্ধুরা, ভিডিও শেষে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটা হচ্ছে যে আপনারা যদি চান এই কাজটি আমাদের দিয়ে করে নেবেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমাদের বিভিন্ন ধরনের ইউআরএল দেওয়া আছে, সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেওয়া রয়েছে, সেগুলোর মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন। পার্সোনালভাবে কোনো ফোন নাম্বার দেওয়া হবে না, বা আমাদের জিমেল রয়েছে, জিমেলেও যোগাযোগ করতে পারেন। ফেসবুক রয়েছে, ফেসবুক পেজ রয়েছে, টুইটার রয়েছে, ইনস্টাগ্রাম রয়েছে, টিকটক রয়েছে, সমস্ত আইডি কিন্তু দেওয়া আছে, সেখান থেকে আপনারা যোগাযোগ করবেন।